আল্লাহ নিজে তার ফেরেস্তা সমূহ নবীজির উপরে দরুদ পড়েন তোমরাও নবীর উপরে দরুদ পড় দরুদের ফজিলত কি সবচেয়ে বড় ফজিলত আল্লাহর হুকুম মানা দুই নম্বর বড় ফজিলত রসুল পাক সাল্লা ইসলামের মর্যাদাকে স্বীকার করা তিন নম্বর ফজিলত যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে মৃত্যু পর্যন্ত সে অন্ধ হবে না যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে হঠাৎ তার মৃত্যু হবে না যেই লোকটা বেশি দোরশ্বরী পড়বে কোনো মহামারীতে তার মৃত্যু হবে না যেই লোকটা বেশি দোরশ্বরী পড়বে রিজিকের টঙ্গি কোনোদিন সে দেখবে না যেই লোকটা বেশি বেশি দোরশ্বরী পড়বে তার ঘরে তার দুয়ারে তার দোকানে তার খেতে আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিম জান্নাতে জান্নাতে প্রবেশ করাই দিল সেই প্রকৃতক ও আমার বান্ধারা যে দুনিয়ার হায়াতের কারণে তোমরা সেই মূর্তু মৃত্যুর প্রস্তুতি করতে পারো না ওই দুনিয়ার হায়াতের অবস্থান কি তোমরা জানো কল্লো নার্সেনজা এ কাতুল মাউত ওই নামা তুলা উজুরা কুমিয়াও মাল কয়া মাংস আনিন্নার উয়া ও খাইলা জাননাটা ফাকাৎ ফাস উহা মালা খায়া থুদ দুনিয়া এল্লা মাথা ওলু খনিকের চাকচুক্য তো মাত্র এ দুনিয়ার হায়াত যারা ক্ষমতায় আছে তারা যারা ক্ষমতা নাই তারা যারা ধনী তারা যারা দরিদ্র তারা যারা ব্যবসায়ী তারা যারা বিভিন্ন ধরনের অন্যান্য কাজকর্মে ব্যস্ত তারা আল্লাহ তাবার আলা বলেন যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেওয়া হবে জান্নাতে প্রবেশ করাই দেওয়া হবে ফাজ। এখন এই hayat কে কিভাবে আমাদের কাটাইতে হবে মাওলানা সাহেব কিভাবে চলবেন মুফতি সাহেব কিভাবে চলবেন বক্তা ইন ওয়াইজিনে কেরামেরা আপনারা কিভাবে চলবেন ও সাধারণ মুসলমানরা আপনারা কিভাবে চলবেন আমার আল্লাহ এটাও কোরআনে কারীমে আমাদেরকে বলেছে বাসারি ও ইলমাকসরাতি মিরবিকুম ওয়া জান্নতি নাদুহাসাবাওাতু আল্লাহু

আল্লাহ কিন্তু এর কথা বলেন নাই আল্লাহ বলছেন বান্দারে তুই আমার মাঘের দিকে দৌড়া আমি তোকে কিভাবে মাফ করে দেব। তোর চামড়াহাডি জন্য কিভাবে হারাম করে দেব এটার জন্য চিন্তা কর ও সারে ওইলা মাফিরাতে মেরু কম কেন ও আমার বান্দা তুমি কত গুণ করতে পারিবা তোমার গুণার দ্বারা আসমান জমিদের ফাকা ফাঁকা স্থানকে যদি পরিপূর্ণ করিয়ে দাও আকাশের মেঘমালার পরিমাণে যদি তোমার গুণা হয় বৃষ্টির ফোঁটার পরিমাণও তো তোমার গুণা হয় সাগরের ঢেউয়ের পরিমাণও তোমার যদি গুণা হয় মরুভূমির বালুকারাশির পরিমাণও যদি তোমার গুণা হয় আরবের সবচেয়ে বড়ো গোত্র বনশালীন গোত্রের পশমগুলির বকরির পশমগুলির গণনার পরিমাণও যদি তোমার গুণা হয় মান্দা তুই আমার কাছে হাত পাতিয়ে বল আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও আর কোন সৌভাগ্যবান বান্ধ এত গুনাহ হওয়ার পর যদি হাত পাঠিয়ে বলে আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহকে তো কবুল করিব হিসাবে পাবে সে আল্লাহকে দয়ালু হিসাবে পাবে লওয়াজ আমার আল্লাহ বলে দুই জিনিসের দিকে হে আমার বান্দারা দিতে থাক ও তোমাদের রব রবের পক্ষ থেকে ঘোষিত মাকফরাতের দিকে দৌড়াও ওয়া জান্নাতিন আরদুহাস সাবাওয়াতু ওই জান্নাতের দিকে দৌড়াও ওই জান্নাতের দিকে দ্রুত দিয়ে চলো যেই জান্নাতের প্রশস্ত আসমান এবং জমিনের মতো বা তার থেকে বেশি ওয়া জান্নাতিন আরদুহাস সাবাওয়াতু আল্লাও কাদের জন্য এই জান্নাত আমি তৈরি করেছি জানো উইথ দ্য আমি আমার মুক্তি বান্দাদের জন্য এই জান্নাতকে তৈরি করেছি আমার মোত্তাকি বান্দা কারা তাও কি তোমরা জানো কেউ বড় লিডার হয়ে গেল বড় মন্ত্রী হয়ে গেল এমপি হয়ে গেল। আজ হয়তো মন্ত্রী কাল হয়তো চোর আজ হয়তো জীবিত কাল হয়তো মৃত আজ হয়তো সম্মানিত তাল হয়তো সে অপমানিত তবে মনে রাখি ওমর বান্দারা আমি তো এই জান্নাত আমার মুখ বান্দাদের জন্য তৈরি করেছি তারা কারা জানো আহ্লাদি না ইউনফে র যারা সুখের অবস্থাতে আল্লাহর রাস্তাতে খরচ করে যারা দুঃখের অবস্থাতে আল্লাহর রাস্তাতে খরচ করে এই আয়াত পড়িয়ে সাধারণত আমরা মানুষদের কাছে চাঁদা বাঁধা চাই আসলে আয়াত চাঁদার জন্য না হয় নাই জানেও না কি ওয়াজ করে আর যারা শুনে তারাও বুঝে না যে হুজুর আমাদের আমার প্রিয় ভাইরা আল্লাহ তার বান্দাদেরকে যে সমস্ত নেয়ামত দান করেছেন এই নিয়ামতগুলির মধ্যে সবচেয়ে বড় দুইটা নেয়ামত আল্লাহ দান করেছেন প্রথম নেয়ামত হলো হেদায়ত আল্লাহন ফেক যারা সর্বাবস্থাতে আল্লাহকে আল্লাহ আল্লাহর রাস্তাতে খরচ করে আমরা মনে করি টাকা পয়সা দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে দিলাম অনেক ভালো কাজ করলাম মার হাবা মার হাবা চারিদিকের থেকে ধনী কিন্তু টাকা পয়সা হইল একেবারে ছোট নয়ামত ক্ষমতা একেবারে ছোট নয়ামত ক্ষমতা যদি বড় নেয়ামত হইতো ফিরাউনকে দিতেন না টাকা পয়সা যদি বড় নিয়ামত হইতো কারণ দেখেন আল্লাহ তালা আপনাকে চোখ দিয়ে দেখার নামত দিয়েছেন হাত দিয়ে ধরার নামত দিয়েছেন কান দিয়ে শোনার নামত দিয়েছেন চলার জন্য পায়ের নিয়ামত দিয়েছেন ধরার জন্য হাতের নামত দিয়েছেন এই সবগুলি কি টাকা পয়সার থেকে বেশি দামি না উত্তর দেন একজন লোক অনেক ধনী লোক দুই পায়ের একটাও নয় দুই চোখের একটা তো দেখেন না দুই কানের একটা তো শুনেন না এনে কি আসলে বড় লোক রাইনিগরি আবার মুফাসরিন বলেছেন না দেখার না শোনার অবস্থা হইল কেউ শায়তানের সাথে সম্পর্ক করিয়ে নিজের আখরাতকে ধ্বংস করিয়ে না তারা যারা সুখের অবস্থা তো আমার রাস্তাতে খরচ করে দুঃখের অবস্থা তো আমার রাস্তাতে খরচ করে যারা গোসাকে হজম করে নিজেকে জিজ্ঞাসা করিয়েন কি পরিমাণ রাগ আপনি হন কখন কখন আপনি গোস্বকে হজম করতে পারেন আপনি আপনাকে জিজ্ঞাসা করিয়েন কোন মুফতি জিজ্ঞাসা করার দরকার নাই যারা মানুষকে ক্ষমা করে যারা মানুষকে ক্ষমা করে যারা মানুষকে ক্ষমা করে যারা গুসাকে হজম করে তারাই মত পাকে এটা কে বলে আল্লাহ কে বলেন কে বলেন আল্লাহ দিন ফেকুন অফিস সররা ইউআফ ররা ওয়ালকাফ ইমেইন আল কয়েজ আলাফিনা আমার আল্লাহ বলেন ওই জন্য আমি মুত্তাকিনদের জন্য তৈরি করেছি তারা যাদের ওই সমস্ত নেমক যেগুলি আমি তাদেরকে দিয়েছি এগুলিকে আমার রাস্তাতে তারা ব্যয় করে চোখ দিয়েছে কোরআন তেলাওয়াতের জন্য হাত দিয়েছে দুই হাত পাতি আল্লাহর কাছে দোয়া করার জন্য আমার প্রিয় ভাইয়েরা কয়েকদিন আমরা কেঁদেছি মাওলার দরবারে কয়েকদিন আমরা হাত পেতে মাওলার দরবারে মোনাজাত করেছি কুরআনে করিমকে কতক্ষণ আমরা তেলে আওয়াজ করি কুরআনে করিমকে কতক্ষণ আমরা শুনি কখন কখন আমরা আল্লাহর পথের দিকে ধাবিত হই কখন আমরা বিরত থাকি এই আয়াতের মধ্যে আল্লাহ তালা সবকিছু কিছু ব্যাখ্যা সহকারে বলে দিয়েছেন রসুল পাক সাল্লাহ একবার মসজিদে নবীতে বসা আল্লাহ রসুল তা সাহাবিদেরকে জিজ্ঞাসা করলো ডো সাহাবিরা দিন কাকে বলে জানো আহা আমার আপনারা জিজ্ঞাসা করলে আমরা জানি যে বেশি নামাজ পড়ে যে বেশি রোজা রাখে যে বেশি ডান্স করে রসুল আকরম সাল্লি ওয়াসাল্লাম যখন কারামদেরকে জিজ্ঞাসা করলেন দিন কাকে বলে জানো কারাম উত্তর দিলেন আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আল্লাহর রসুলেই ভালো জানেন আল্লাহই ভালো জানেন আল্লাহ রসুলে ভালো জানেন রসুল করিম সাল্লা সাল্লামঈ করলেন আল্লাহর হক আদায় করা মন্দার হক আদায় করা قال رسول اللہ صلی اللہ علیہ وسلم الدین النسیحہ الدین النسیحہ دین بولے حق کے عدائی کرا صحابہ اکرام جگہ شکل لیل قالو لمن یا رسول اللہ یا اللہ رسول کار حق کے عدائی کرا نم دین اللہ رسول بیکھا دلیم قال للہ ولی کتابی قال للہ ওয়ালি কিতাবিহি আল্লাহর হক আদায় করা আল্লাহর কিতাব কোরআনে করিমের হককে আদায় করা ওলামায় হক আনি রব্বানিদের হককে আদায় করা মুসলমানদের হককে আদায় করা আমরা তো জানি না আল্লাহর কি হক আল্লাহর হক তিনটা ও মুসলমানের আল্লাহর হক তিনটা আল্লাহর হক তিনটা আল্লাহর প্রথম হক শিরিক বিহীন ইমান এমন ইমান যাতে কোনো শিরিক নেই শিরিক কলা ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য না আল্লাহ দুই নম্বর হক আল্লাহর হুকুমগুলিকে মানা আল্লাহ আল্লাহাল তিন নাম্বার হক আল্লাহ তালার প্রথম আল্লাহর উপরে ইমান আনা আল্লাহ তালার দুই নম্বর হক আল্লাহর হুকুমগুলিকে মানা আল্লাহ তালার তিন নম্বর হক মলাই করিমের বেশি বেশি জিকির কর এখন তো একদল বিরুদ্ধে লাগিয়ে গেছে কারে কারে ওয়াজ করো এমন কোন আল্লাহ আছেন যিনি জিকির করেন নাই যারা জিকির বিরুদ্ধে ওয়াজ করে তারা কি আয়াত পড়ে নাই ওয়াজ করে ইসমার অব্বিকা বা তাবা তালিলাই হি তাবুতি হি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া فاتخذه وكيلا واصبر على ما يقولون وهجرهم هجرا جبيلا وذرني والمكذبين اولي النعمة قليلا الله ركع الله ركع ايمانا عَشِيقُ به نيمان الله ركع مانا مَنَا هو تشيخ كريم

এই আসমান জমিনকে তিনি বেকার সৃষ্টি করেছেন আসমানের ফলাফল আমরা ভোগ করি এই জমিনের ফলাফল আমরা ভোগ করি আসমান থেকে বৃষ্টি হয় রহমতের এই জমিন থেকে ফসলাদি হয় আল্লাহর বরকত আল্লাহ আল্লাহ তালার রহমত আল্লাহ রিজিক এই রিজিক ছাড়া তো আমরা কেউ বাঁচতেই পারি না আল্লাহর হক তিনটা রসুল করিম সাল্লি ওসাল্লামের হক হকও তিনটা আল্লাহর রসুলের প্রথম হক রসুল করিম সাল্লাস্লামের উপরে ইমান আনা রসুলের দুই নম্বর হক রসুলের সুন্নতগুলির উপরে আমল করা রসুলের তিন নম্বর হক আল্লাহর রসুলের উপরে বেশি বেশি ধরসরি পড়া একবার পড়বেন আল্লাহ দশবার রহমত আপনার উপরে নাজিল করবেন আল্লাহর জিম্মাতে কোনো কাজও আজিব না কিন্তু আল্লাহ নিজেই বলেন ইসমল্লাহিউরান রহিম ইন্নল্লাহ হ মালা ই কথা হো ইউ না আল নবী ইয়া আইয়ো আল্লাহ দিন সল্লু আই অসল্লিবু তসলিমা হেইমান তোমরা আল্লাহ নিজে তার ফেশতা সমূহ নবীজির উপরে দৌরুদ পড়েন তোমরাও নবীৰ উপরে দৌরুদ পড় দরুদের ফজিলত কি সবচেয়ে বড় ফজিলত আল্লাহর হুকুম মানা দুই নম্বর বড় ফজিলত রসুল পাক সাল্লা ইসলামের মর্যাদাকে স্বীকার করা তিন নম্বর ফজিলত যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে মৃত্যু পর্যন্ত সে অন্ধ হবে না যেই লোকটা বেশি শরীফ পড়বে হঠাৎ তার মৃত্যু হবে না যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে কোনো মহামারীতে তার মৃত্যু হবে না যেই লোকটা বেশি শরীফ পড়বে রিজিকের টঙ্গি কোনো সে দেখবে না যেই লোকটা বেশি বেশি দরুশরীফ পড়বে তার ঘরে তার দুয়ারে তার দোকানে তার খেতে আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিম রাসূলের এক নাম্বার হক রেসুল এর উপর ইমান আনা রসূলের দুই নাম্বার হক রসুলের সুন্নতের উপর আমল করা রসুল তিন নাম্বার হক রসুল করিম করিম সাল্লাল্লাহ আলীকোসাল্লামের উপরে দরুসরিয়ে পড়া এরপর अल्लाह रसूल सान वाली किताब ही अल्लाह किताब कुरान करीमर हक़ के हमारे पियो भैरा अल्लाह तीन नबीजी हक टा एक कुरने करीमर हक पाँच टा कुरने करीमेर प्रथम हक़ कुरने करीमेर उपरी ईमाना कुरने करीमेर दुई नंबर हक कुराने करीम के तिलावत करा कुरने करीमेर तीन नंबर हक कुराने करीम के बूझा কোরআনে করিমের চার নম্বর হক এ করিমের উপরে আমল করা কোরআনে করিমের পাঁচ নম্বর হক মুসলমানদের ঘরে ঘরে আল্লাহর কোরআনকে পৌঁছাই দেওয়া আমার প্রিয় ভাইয়েরা এর ব্যাখ্যা করতে গেলে তো অনেক লম্বা সময়ের দরকার হবে ব্যাখ্যা করার সময় আমার কাছে নেই কোরআনের উপরে ইম্যান আনা মুর্বি আদা কালাম রব্বি এ তে তো আমার আল্লাহর كلام এ তে তো আমার আল্লাহর কালাম আল্লাহর হুলি যখন কুরআন করতেন কুরআন কে কুলতেন তো চিৎ কার বারে হয়ে যাইতেন হুঁশ থাকতো না আদা কালাম রব্বি আমি সন্দীপের হুজুরকে দেখেছি আমি কাকরাইলে হযরত মাওলানা আব্দুল আজিজ ব্রাহুতলীকে দেখেছি আমি হাফিজু হুজুর লেকে দেখেছি কুরআন পড়তেন না দুই চোখ গড়ায়ে পানি করতেন কোরানে করিমের প্রথম হক কোরানে করিমের উপরে ইমান আনা পুরাণে করিমের দুই নম্বর হোক কোরানে করিমের তিলা আবাদ কর কয় জন সব মা কোরানের করিমের তিলা আবাদ করে কোরানে করিমের তিন নম্বর তিন নাম্বার হোক কোরানে করিম কে বুঝা ও কি হোক ভাইরা কোরান তো আমরা তিলাওয়াতে করতে জানিনা বুঝবো কোথায় থেকে তবু মহাদিসি একটা ব্যাখ্যা দিয়েছেন কেউ যদি কোরআনকে কোরআনের ঘরকে কোরআনের পাখিদেরকে যদি সংরক্ষণ করার চেষ্টা করে কোরআন বুঝার সমপরিমাণ সব আল্লাহ থাকে কোরআনে করিমের তিন নম্বর হোক কোরআনে করিমকে বুঝা কোরআনে করিমের চার নম্বর হোক আল্লাহর কোরআনের উপরে অমল করা কোরআনে করিমের পাঁচ নম্বর হোক মুসলমানদের ঘরে ঘরেই আল্লাহর কোরআনকে পৌঁছায় দেওয়া আলিল্লাহি বলি কিতা বিহীন বলি রসুল বিহীন বলি আই ইম্মত মুসলিমিন ওলা মাই হক কেনাই তারা আজ তো ওলামাদের থেকে আমরা আলাদা হয়ে গেছি ভাইরা রসুল ছিলেন নাই সাবারা ছিলেন নাই তাবিনরা ছিলেন নাই তবে তাবিনরা ছিলেন নাই ইম্মাই মুশাইদিন ছিলেন তারা নাই আগের জমানার ওলামাই হকানি বাণীরা ছিলেন তারা নাই আমরা যাদের সামনে আছি যাদের থেকে আমরা শিখতে পারতেছি তারাই এখন আমাদের জন্য রসুলের জমানার সাহাবিদের মতো ও আমার প্রিয় ভাইয়েরা ওলামাই কেরামদের সাথে দ্বিমত পোষণ করবেন না ও আলারা ওলামাই কিরমদের সাথে মিলিয়ে থাকেও ও পীরের মুড়িদের ওলামাই হক্কানি রূপানিদের সাথে মিলিয়ে থাকেও। ও দুনিয়া যারা মনে করো আমাকে ইমানের সাথে মৃত্যু হবে মৃত্যু হওয়া লাগবে তারাই ওলামাই কিরমদের সাথে মিলিয়ে থাকেও কেন আমার আল্লাহ বলেছেন বিশমিল্লাহ রখ মানের রহেম কোলেহাল ইয়াস না লা আপনি আপনার উম্মতের কী কথা বলে দেন যারা হক জানি রব্বানি আলম তারা যারা জানে তারা আর যারা জানে না তারা কোনদিন সমান না কোলাহাল ইস্তবিল লদীনা ইআলমুন ওয়ালদীনা লা ইয়ালমুন কোরআন কারিমে আরেক জায়গাতে আল্লাহ ইশারা করেছেন ইনমা ইয়াখশা আল্লাহ মিন আর-বাদি হিল উরাবা আপনি অক্ষুপিরিদের murid murid হইছেন আপনাদের কথা কিন্তু কোরআন শরীফে নাই আপনি একশো চিল্লা দিছে নামনির কত কোরআন শরিফে নাই কোরান কি বলছে আল্লাহ কি বলেন ইনামা একশাল্লাহ মিনিদা দিছেন ও নিচ্ছি আল্লাহর বান্দা মধ্যে আলেম গনুই আল্লাহকে বেশি ভয় করে ও আমার বান্দারা তোমরা যদি কিছু না জানো বিসমিল্লা রহমানের রহিম ফাসালু আল্লাহ দিকরে ইন কন্টুম লা যদি তোমরা না জানো আলেমদেরকে জিজ্ঞাসা করিয়ে আমল কর তো কেন উলামায়ে কেরামদেরকে মানতে আপনার কষ্ট আল্লাহর হুকুম মানতে আপনার কেন কষ্ট রাসূলও বলেছেন ওয়ালিআইননাতিল মুসলিমিন মুসলমানদের ইমাম যারা আছে راہবর যারা আছে মুসলমানদের পথ প্রদর্শক যারা আছে উলামায়ে হকানি রব্বানি যারা আছে তাদের সাথে খায়ের কাহি করার নাবধি ওলামাই হক দের হক কয়টা জানেন শুধু দুইটা তারা যেটা বলবেন সেটাকে মনোযোগ দিয়ে দিয়ে শুনবো মন সেটার আমল করব। বলেন কোনো একজন আলেন আপনাকে কোনোদিন এই ওয়াজ করছে আজকের থেকে মিথ্যা বলা শুরু করবেন চুরি করা শুরু করবেন ডাকাতি করবেন মদ খাইবেন জুয়া খেলবেন এই রিকমু ওয়াজ কোনো মূলবি করছে কুল্লেহী ম্যামসাব রাইবেন না খেদাইবেন আমার ভাষা বুঝেন না রাখবেন না খেদাইবেন আল্লাহ তা আল্লাহ বলেন রসুলও বলেন উল্লাম ই হকানি রব্বানি সম্পর্কে এই কথা আইসে আসাম মহাবাদ্তা আসাম্তা তাদের কথাকে শোনা তাদের কথাকে মানা এরপরে আল্লাহ রসুল ইশ্বাদ করেছেন কয় মিনিট আছে মায়ের বাড়িতে হ্যাঁ আচ্ছা আমি তিন মিনিট পরেই ছাড়িয়ে দেবো দরকার আছে এরপরে আল্লাহ রসুল সাইসলাম বলেছেন বালি হ্যাঁ সাধারণ মুসলমানদের হক এখন রসুল আরেক হাদিসে বলেছেন সাধারণ মুসলমানদের কোন হাদিসে পাঁচ হক কোন হাদিসে ছয় হক মুসলমান যখন সালাম করে ওয়াইকুম আসসালাম বলা আমরা সলা সবাই সালাম নেওয়ার জন্য ব্যস্ত থাকি কেউ করি না সালাম করা সালাম করা এটা মোমেনের হক সালামের উত্তর দেওয়া মোমেনের জিম্মাতে মুসাফা করা মুসাফার সময় দোয়া পড়া ইয়ার ফিরা আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা যারা হুজুরেরা আছি আমরা এই দোয়া ভুলিয়ে গেছি মকতবুল হুজুরা পড়া কিন্তু আমল করে না আর আমরা বড় হুজুর যারা আছি মানুষ আমাদেরকে বড় বড় করে আমরা গেছি আমরা কারোর সাথে দেখা হলে জিজ্ঞাসা করি হুজুর আপনি কেমন আছেন এটা হলো বাংলাদেশে মুসাফাত দোয়া রসুল করিম সাল্লি ওসাল্লাম ঈশ্বর করেন ও আমার উম্মতেরা দুই মুসলমান যখন হাত মিলা আর বলে ইয়াকফিল্লাহম আল্লাহ ওনাকেও মাফ করিয়ে দেন আল্লাহ আমাকেও মাফ করিয়ে দেন আসমান থেকে একজন ফেরিস্তা নাজিল হয় ওই ফেরিস্তা বলে আমিন আই আল্লাহ দুইজনকে তুমি মাফ করিয়ে দাও আজকে কত লোকের সাথে দেখা হয়েছে কেউ কি মুসা হাত হক মুসাফার করিবে মুসলমানের তিন নম্বর হক মুসলমান যখন অসুস্থ হবে মুসলমানকে দেখতে যাবে আল্লাহ রসুল সাম এরশাদ করেছেন কেউ যদি কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায় এক কদম দিয়ে পিছনের কদম উঠানোর আগে জিন্দিগির সমস্ত মাফ করিয়ে কয়েকজন রুগীকে দেখতে গেছে রসুলে এ পা সাল্লা আলী ওসালামে ইস্যাত করেন মুসলমানদের উপরে মুসলমানদের আরেকটা হক মুসলমান যখন মারা যাবে আবার ব্যাখ্যা আছে ইয়াদিসের মধ্যে রুগীকে দেখতে গেলে কতক্ষণ থাকবেন রসুল শাসান দোয়া শিখাইছেন রুগীর কপালে হাত দিবেন আর হাত দিয়ে এই কথা বলতে হবে বাস ইনশা আল্লাহ কোনো অসুবিধা নাই এর থেকে বড় রুগীরাও ভালো হয়ে যা আল্লাহ আপনার সব গুণও মাফ করিয়ে দিবেন এই দোয়া তো আমরা কেউ জানি না রসুল বলছেন তোমরা যখন কোন রুইকে দেখতে যাবে কতক্ষণ থাকবে রসুল দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন দুই দোহনের মাঝামাঝি সময় তোমরা রুগীর কাছে থাকবে দুধ দুইতে ছিল ছ্যাঁত ছ্যাঁত করে আদা বালতি পুরেছে দুধ উপরে উঠিয়ে বাসুরটাকে ছাড় দেখি কিছু নামে কি না আবার বাসুরটা একটু গুঁতা মারছে কিছুক্ষণ পরে নামছে তা আবার ছাদকে তুই আরেক বালতি পুরেই ফেলছে এই আগেও দুধ দুইতে ছিল পরো দুধ দহন করতেছিল এই দই দোহনের মাঝে বাসুর যে কতক্ষণ গুঁতা মারছে এতক্ষণের বেশি সময় যদি রুগীর কাছে কেউ তাকে শূন্যতা ব্যয় হয় না কেন রুগী যখন রোগে আক্রান্ত হয় কেউ তার কাছে বেশি উজ্জুম কর এটা সে পছন্দ করে না তবে এটা পুরুষ পুরুষদেরকে করবে মহিলারা মহিলাদেরকে করবে পুরুষেরা কোনো মহিলা দিকে যদি এইভাবে দেখি দোয়াইটা করে তাহলে গজন্দ ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই রসুল করিম সালসাম সব করেছেন যখন কোনো মুসলমান মারা যাবে তার একটু আগে আমরা শরীর পেয়েছি সাহেব জিজ্ঞাসা করলেন রসুল আল্লাহ এই জানা আমাদের কি স্বয়াব হবে আল্লাহ রসুল সাহসাম বললেন এক ক্রিয়া স্বয়াব পাবে রসুলকে সাহেবেন্লাহ ইয়ারসুল্লাহ কি রাতের অর্থ কি আল্লাহ রসুল বললেন একহৎ পাহাড় পরিমাণ সহাব এরপরে আল্লাহ রসুল সাইসাম ইরশাদ করলেন যদি তোমার সময় থাকে ফুরসত থাকে তো মুসলমানের কবরে দেওয়া পর্যন্ত তার কবরস্থানে থাকবে এক মাটি দিবে সাবারা জিজ্ঞাসা করলেন কি লাভ হবে আল্লাহ রসুল বললেন আরেক ক্রীড়াত সোয়াবের মালিক হবে সাবারা চিন্তা করলেন আগের কিরার তো ওহ পাহাড় বলেছেন এই কীরাতের রসুল হয়তো আরও কোনো অর্থ করতে পারেন আবারও জিজ্ঞাসা করলেন এই রসুল আল্লাহ এই কী রাতের অর্থকেই আল্লাহ রসুল বললেন আল্লাহ তালা তোমাকে এই জানা যাতে এবং দফনের শরিক হওয়ার কারণে আল্লাহ আরও একটা অহক পাহাড় পরিমাণ সব তোমাকে দান করবে আল্লাহ তাবারক আলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক আল্লাহ আমাকেও মাফ করুক আল্লাহ আপনাদেরকেও মাফ করুক আল্লাহ আমাদের দেশের অবস্থাকে সার্বিক সুন্দর করে দেখ সব ধরনের অসুবিধাগুলিকে দূর করে দেখ বন্যায় দুর্দশাগ্রস্ত মুসলমানেরা যারা আছে আল্লাহ যেন তাদের ঘর দুয়ারকে আবার পুনর্গঠন করার তৌফিক দান করে আমাদের মসজিদ মাদ্রাসাগুলির আল্লাহ যেন হেফাজত করেন হক হকানি রব্বানী যারা আছেন আল্লাহ তালা তাদেরও যেন হেফাজত করেন আমরা যারা সাধারণ মুসলমান আছি আমরা যেন নেহগার মোত্তাকেই হইতে পারি আল্লাহ তৌফিক আমাদেরকে দিবেন মাগরিবের পর আমার খুব স্নেহদৈন্য একজন আলেন ছাত্রের মতো ওনার উস্তাদের উস্তাদের উস্তাদেরও আমার সাথে বললাম মুস্তাক নবী আমাদের খুব আদরের মানুষ বেশি আদরের মানুষ উনি আসবেন এরপরে দেখা যাইতেছে মল্লা আনিসুর রহমান আসবি তিনিও সেরকম শেষে দিয়ে রেজাউল করিম আবরা আশ্ভী আমাদের নাতির মতো অনেক আদরে অনেক বড় আলিম অনেক বড় মহাদ্দিস আপনাদের সকলকে আমি বলি জীবনে হয়তো এই মাহফিল আবার নসিবও হইতে না পারে ইনশাল্লাহ মাহফিলের আখেরি দোয়া পর্যন্ত সবাই শরীর থাকবেন